প্রয়াত প্রবীণ সিপিআইএম নেতৃত্ব সমীর চক্রবর্তী বৃহস্পতিবার সকালে রাজধানীর একটি বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 74 বছর। তিনি স্ত্রী, এক পুত্র এবং এক কন্যা সহ বহু আত্মীয় স্বজন রেখে গেছেন। শুক্রবার প্রয়াত নেতার মরদেহ টাউন প্রতাপগড় স্থিত নিজ বাসভবনে নিয়ে যাওয়া হয়। প্রয়াত নেতার বাসভবনে ছুটে যান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। প্রয়াত সমীর চক্রবর্তীর মরদেহে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। তারা কথা বলেন শোক সন্তপ্ত পরিবার পরিজনদের সাথে। এদিন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা পুরনো দিনের স্মৃতি আউড়ে বলেন, প্রয়াত সমীর চক্রবর্তী ও তার পরিবারের সাথে দীর্ঘ পরিচয় ছিল তার। একটা সময়ে পেশেন্ট হিসেবেও একাধিকবার তার চেম্বারে যেতেন প্রয়াত সমীর চক্রবর্তী। বিভিন্ন বিষয় নিয়ে কথা হতো। মুখ্যমন্ত্রী বলেন, বয়স আহামরি কিছু ছিল না। প্রয়াত নেতৃত্বের শোক সন্তপ্ত পরিবার পরিজনদের গভীর সমবেদনা জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
না, প্রবীর চক্রবর্তী এবং ওনাদের ফ্যামিলির সাথে আমার অনেক আগের থেকে আমার পরিচয়। আমার চেম্বারও যেতেন, পেশেন্ট হিসাবেও গেছেন, ওনার ফ্যামিলির সবাই আসতেন। এবং আমার যে দাদা ছিল, দাদার সাথে ওনাদের ঘনিষ্ঠতা ছিল। প্রায়শ আমাদের প্রিন্টিং প্রেস ছিল, আপনি জানেন ত্রিপুরার one of the oldest printing press, সেখানে ওনারা যেতেন, লেখালেখি করতেন। তো আমার চেম্বারও মাঝে মাঝে এসে বসতেন, মানে দেখতাম আমি পত্রিকা নিউজগুলো দেখতেন। অনেকদিন ধরে ওনার সাথে আমার পরিচয়, ফ্যামিলির সাথে পরিচয়। তো অত্যন্ত মানে বয়স খুব বেশি একটা আহামরি কিছু হয়নি, কিন্তু আমাদের থেকে 1-2 বছরের বড় হবে।
Bureau report, Sbharat Live 24 hours.